It was absolutely unexpected. তবে খুবই ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেকটা
এবার প্রকাশ্যে এলো মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা কালা জাহাঙ্গীরের ফার্স্ট লুক, আর তাতেই যেন পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে আগুন লেগে গেছে। আর শাকিব খানের এই লুক নিয়ে আবার মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। তিনি শাকিব খানকে উদ্দেশ্য করে গণমাধ্যমে জানিয়েছেন, শাকিব তুই এতটা ভয়ঙ্কর অভিনয় করতে পারিস সেটা আগে আমি জানতাম না। অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী আরো জানিয়েছেন যে শাকিব খানের এই লুকটি এক কথায় অসাধারণ হয়েছে। এমনটা ভয়ঙ্কর লুক নাকি তাদের কলকাতা বাংলা ইন্ডাস্ট্রির মধ্যেও কোনো নায়ক নিতে পারে না, যেটা শাকিব খান নিয়েছে। শুভশ্রী গাঙ্গুলির এমন মন্তব্য পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে চলছে তুমুল আলোচনা। শাকিব খানের এই লুকটি আপনাদের কেমন লাগেছে বিস্তারিত জানাতে ভুলবেন না আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।